সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী জেলার ঐতিহ্যবাহী সিটি হাট থেকে। আজকে রাজশাহী সিটি হাটে প্রান্তিক কৃষকদের নিয়ে আসা সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির বড় গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সাথে থাকবেন, আশা করি এই হাটের বাজার দর সম্পর্কে জানার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য উপযুক্ত। চলুন কথা বলি এই গরু দুটি যিনি নিয়ে আসছেন ওই চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, একটু জোরে কথা বলেন, ভালো আছেন? একটাই করে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, আরো আছে আশপাশে, আপনি একটা নিয়ে দাঁড়িয়ে আছেন। এটা বড় সেজন্য আপনার কাছে আছে। আচ্ছা, হাইট এটা মোটামুটি আপনার মতো সমান উঁচু হয়ে গেছে। দাঁত দেখেছেন কয়টা আছে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এই গরুটা আজকে চাচ্ছেন কত? 2,25,000 টাকা। ওজন কতটুকু হতে পারে আনুমানিক? ওস্তাদ, এটা হচ্ছে পাকা মাপের ওস্তাদ, বলেন।
ওরা কাটাই বাড়ি ছাড়া বলতে পারবে।
তারপর আপনার ধারণা? দর্শক, ওনারা এরা ধারণা করছেন যেটা সেটা বলতে চাচ্ছেন না। কষায় হলে পাকা মাপ পাওয়া যায়। দাম পেয়েছেন কত পর্যন্ত পাচ্ছেন? 85-80, সর্বোচ্চ 85 পেয়েছেন। দর্শক, 2,25,000 চা এই গরুটা 1,85,000 পর্যন্ত দাম উঠেছে। আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কত নাম হচ্ছে?
1,85,000 উঠছে।
কি বলেন, দেয় না কেন?
আপনার সাথে কথা বলি, ভালো আছেন?
এই তো আছে ভাইয়া, চট্টগ্রাম থেকে।
এসছেন কোথা থেকে? চট্টগ্রাম। টার্গেট কি বড় গরু কেনা?
মাঝারি,
মাঝারি সাইজের। তো দর্শক,
বড় হবে মাঝারি হবে।
সুদূর চট্টগ্রাম থেকে এসছেন আমাদের এই ভাই।
আপনি পাশে থাকবেন, আমরা আরো সুন্দর সুন্দর গরু কিনবো।
ইনশাআল্লাহ
চাচা গরু কার?
দেখা যাক, ভাই দাম দর শুরু করেছেন। 250 চাওয়া।
ছোট দাম চাও, তোমার দাম তাহলে দাম বলতে রে।
কত চাইলেন? 250 চেয়েছেন। আপনার এটা কোন জাতের? সাইকেল। দাঁত দুইটা। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের এই গরুটা আমাদের চট্টগ্রামের সেই ভাইয়ের কাছে 2,50,000 দাম চেয়েছেন। আচ্ছা আচ্ছা, উনি দাম বলেছে আপনাকে কিছু? উনি কি বলে গেলেন? দেখি বাজারটা একটু দেখবেন। তো এটা 2.5 লাখ দাম চেয়েছেন। মোটামুটি শেষ কত হলে দেওয়া যায়?
2 লাখের উপরে যাইতেই হবে। আচ্ছা আচ্ছা, আরো একটা চমৎকার গরু এখানে দেখতে পাচ্ছি, সব সুন্দর গরু এখানে। চাচা ভালো আছেন? একটাই নিয়ে আসছেন। এটা দাঁত হয়েছে? 4 দাঁত। কতটুকু ওজন হতে পারে এটা চাচা? 8 মণ হবে। এটা কি সব সহ না শুধু গোস্ত? গোস্ত 8 মণ হবে। কত দাম চাচ্ছেন এটা? 2,60,000 দাম চেয়েছেন। এখন পর্যন্ত দাম বলেনি তো কেউ নাকি? বলেছে? কত বলছে? 2,10,000-15 পর্যন্ত এসছে, মানে 7 মণ গোস্তের দাম পেয়েছেন, আরো 1 মণ বাকি আছে। আচ্ছা, ইনশাআল্লাহ সময় বাড়লে ওই 1 মণ হয়ে যাবে, আগে ক্রেতা বাড়ুক তাহলে হবে ইনশাআল্লাহ। দর্শক সুদর্শন সুদর্শন 3 পিস গরু আপনাদেরকে দেখালাম। এপাশ থেকে আরো কিছু গরু দেখাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটাও সুন্দর, তবে আপনার সাইজ একটু ছোট। ব্যবসার গরু না বাসার? কেনা গরু। আচ্ছা আচ্ছা, যাতে কি এটা পাকিস্তানি? দাঁত দুইটা হয়ে গেছে, মানে তো কোরবানিতে যাবে। কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি? কয় মণ? 3 মণ 10 কেজি। দাম চাইলেন কত বাজারে? 1,36,000। দাম পেয়েছেন কত? 1,20,000 পর্যন্ত পেয়ে গেছেন। এটা কি 3 মণ 10 কেজি ওজনের গরু? এত দাম হয়? পালার জন্য নিবে। দর্শক গরুটা 3 মণ 10 কেজিতে 120 বেশি হচ্ছে না চাচা?
পালতি গরু দি পালতি
পালার গরু। আচ্ছা, আপনার কয়টা আছে? ওইটাই।
একটা বিঘা স্যার।
আমরা এই পাশে আরো কিছু গরু দেখছি দর্শক। এখানেও চমৎকার চমৎকার মাঝারি গরু রয়েছে দর্শক, বিক্রেতা নেই। আমরা আপনাদেরকে এই পাশ থেকে কিছু গরু দেখানোর চেষ্টা করি। একদম জোড়া ধরে আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরুটা বাসার না ব্যবসার? ব্যবসার। কি জাতের গরু এটা? দেশির সাথে সিন্ধির ক্রস। দাঁত? দাঁতে নাই, তাহলে কোরবানির জন্য নিতে পারবে? অনেকে বলছে মাংস অনুযায়ী চলে, অনেকে বলছে চলে না। আচ্ছা আচ্ছা, তো এই গরুটা কত দাম চাইলেন আজকের বাজারে? 1,55,000। কতটুকু ওজন হতে পারে? 4.5 মণ। 1,30,000 ভেঙে দেওয়া যায় না? কত বলেছে? 35 বলে ফেলেছে। আচ্ছা দর্শক, এই গরুটার দাম অলরেডি হচ্ছে 135 পর্যন্ত হয়ে গেছে, 1,55,000 চেয়েছেন। বেচা কেনা ভালো চলছে। আসসালামু আলাইকুম, গরু নিয়ে আসছেন বিক্রির জন্য? কিনতে আসছেন? আপনি দেখছেন, চমৎকার সুন্দর একটা গরু দেখতেই পাচ্ছেন।
সালাম আলাইকুম, ভালো আছেন? দেশি গরু নিয়ে আসছেন, এটা কি কোরবানির জন্য না কষায়রা নিয়ে যায়?
কোরবানির জন্য যায়, কষায় যায়, ঠিক আছে।
আচ্ছা, এখন কষায় নিয়ে যায়, আবার কোরবানির যেহেতু বাজার চলে আসছে, কাছে আছে নাকি, তারাও নিয়ে গিয়ে কোরবানির জন্য নিয়ে যেতে পারবে নাকি? তো মোটামুটি এই গরুটার দাঁত আছে? 4 দাঁত। তাহলে চাচা দাম চাইলেন 156, মোটামুটি আমার সামনে দাম বলছে 120। মোটামুটি সর্বোচ্চ কত দাম পেয়েছেন এই গরুটার?
35।
35 পর্যন্ত পেয়েছেন। আচ্ছা আচ্ছা, এখনো দেওয়া যায় নাই। আচ্ছা আচ্ছা, দর্শক 4.5 মণ ওজনের গরু 3500 দিচ্ছে না, আরও বাড়তে হবে। আমরা আপনাদেরকে এই পাশ থেকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা?
হ্যাঁ, আমার
আচ্ছা, এটা কি কোরবানির জন্য না কষাইয়ের জন্য?
এটা দুটাতে চলবে ভাই।
দুইটাতে চলবে। দাঁত কয়টা? 4 দাঁত। কেমন দাম চাচ্ছেন এটার? চা দাম 200। কতটুকু ওজন আছে এটাতে?
7 মন ওজন আছে।
7 মণ হবে। দর্শক এই গরুটার দাম চাওয়া হচ্ছে 200, ভাইয়ের ধারণা 7 মণ। আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে, দেখার মতো গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খুব চমৎকার একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। কি জাতের গরু এটা? কোন জাতের? দেশি গরু। দাঁত কয়টা এটার? 2 দাঁত। আজকের বাজারে কেমন দাম চাইলেন এটার? 2 লাখ দাম চেয়েছেন। আচ্ছা, ওজন কতটুকু হতে পারে? 6 মণ। দর্শক 6 মণ ওজনের গরু, 200 চাওয়া। সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা আছে। আমরা আপনাদেরকে আরো একটা গরু দেখাই, দেখি এই পর্বটি শেষ করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি জাতের গরু নিয়ে আসছেন আপনি?
দেশি সায়াল।
দেশির সাথে শাহিওয়ালা মিক্সড। দাঁত হয়েছে? 2 দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, 2 দাঁত বয়স, দেশি শাহিওয়াল মিক্সড। চমৎকার একটা কালেকশন। দাম চাচ্ছেন কত আজকের বাজারে?
চা আছে 75।
75। মোটামুটি কত হলে দেওয়া যায়?
দাম বলছে 150, 45, 40 কে 30 বলছে।
150, 45, 40 সবই বলছে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখনো আশানুরূপ দাম পান নাই?
আমার টার্গেট মতো হয়নি।
হয় নাই। আচ্ছা দর্শক, এই ধরনের অনেক গরু রয়েছে রাজশাহী সিটি হাটে, আপনারা আপনাদের চাহিদা মতো আসবেন, নিজে দেখে যাচাই বাছাই করে প্রতিটা গরু কিনতে পারবেন। প্রতি রবিবার বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি অনুষ্ঠিত হয়। আপনারা এসে আপনার পছন্দের গরুটি কালেকশন করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো। আসসালামু আলাইকুম।